আমার বিয়ের বাড়িতে দেখা হয় রিফাতের সাথে, আর মামাতো বোনের বিয়েতে যেয়ে ওর সাথে আমার পরিচয় হয়। তারপর ফেসবুকে অ্যাড হয় আর কি, আমাদের দীর্ঘদিন কথা হয়। তারপর আর কি ও আমাকে প্রপোজ করে, রিলেশনশিপ আমরা যাই। তারপর আর কি ও বিয়ের ইয়া দেখে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে রিফাত এখানে। আর তারপর আর কি আমি ও আমার সাথে কন্ট্যাক্ট অফ করে দিয়েছে। তারপর আর কি মানে শারীরিক সম্পর্ক করার পর ও আমার সাথে কন্ট্যাক্ট অফ করে দিয়েছে, আর কোনো কথা বলে নাই। আমাকে হুমকি দিয়েছে যে তুই কি করবি কর, যা করার কর, এরকম করে আমাকে হুমকি দিছে। রিফাতের বাসা হচ্ছে মিরবাগ সটি সটিপাড়া, রামচন্দ্র সটিপাড়া। ওর বাবার নাম হচ্ছে নজরুল ইসলাম, ওর মায়ের নাম রোকেয়া। রিফাতের বাবা সহকারী শিক্ষক প্রাইমারি স্কুলের। রিফাতকে এখন আমি বিয়ে করতে চাই, হয়তো আমাকে বিয়ে করবে, নয়তো আর কি ওর যা যাবজ্জীবন আমি কারাদণ্ড চাই। রিফাত আমার সাথে বিয়ের প্রলোভন দেখে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। আমার প্রশাসনের কাছে একটাই চাওয়া যে আমি ন্যায্য বিচার চাই। ওর আমি ন্যায্য বিচার চাই যে ও আমাকে অনেক ইয়া দেখাইছে, অনেক জায়গায় ঘুরে নিয়ে বেড়াইছে, অনেক ইয়া করছে। এখন আমি রিফাতের আমি ন্যায্য বিচার চাই।
আমি আমিনা বেগম রিপা, আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা প্রদানকারী সংস্থার রংপুর বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা মূলত যেসব অসহায় দুস্থ লোক সরকারিভাবে আইনের সহযোগিতা পায় না, আমরা আন্তর্জাতিকভাবে চেষ্টা করি এই অসহায় দুস্থ নিরুপায় লোকগুলোকে সহযোগিতা করা। এরই প্রেক্ষিতে গত দশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সূচনা সুমাইয়া আক্তার সূচনা, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান সাজু, মা বিজলি বেগম, পূর্ব দালালপাড়া, লালমনিরহাট, সে আমাদের এখানে একটা অভিযোগ করে, ধর্ষণের অভিযোগ। এইটাকে আমরা আমলে নেই এবং আমরা পিওটা খুঁজি এলাকাটা কোন থানার আওতাধীন ছিল। তাৎক্ষণিক আমরা ওই থানাকে অবগত করি এবং আমরা সরেজমিনে প্রদক্ষিণের পর আমরা ঘটনার সত্যতা খুঁজে পাই এবং আমরা স্থানীয় থানাতে যাই। গিয়ে আমরা আইনি সহযোগিতা তাদের কাছে চেয়েছিলাম, তো তারা তাৎক্ষণিক আমাদেরকে আইনি সহযোগিতা প্রদান করেছেন এবং মামলা এখন চলমান আছে। আমরা ইনশাল্লাহ আইনি সহযোগিতার মাধ্যমে এবং বিভিন্ন সংবাদকর্মী ভাইরা আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন তাদের মাধ্যমে, এবং আমরা সকলেই মিলে এই মেয়েটা, এই যে ছেলেটা তার সাথে অপরাধ করেছে, আমরা যেন ন্যায্য বিচার পাই, প্রশাসনের কাছে আমাদের এতটুকু অনুরোধ।